ধনবাড়ির একজন অভিজ্ঞ প্রবীণ শিকারী আমাদের বড় ভাই হীরা ভাই, তিনি একটি মাছ হিট করেছে, দেখা যাচ্ছে অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে। তো আমরা এখনও দেখতে পারিনি মাছটি কী হতে যাচ্ছে। আর আজকে টিকিট মূল্য ছিল দশ হাজার টাকা। দশ হাজার টাকা দুই কাটা বড়শি দিয়ে ডিম দুটি টোপ ফেলে মাছগুলো শিকার করতে আসছে সকল মৎস্য শিকারী ভাইজান। তো অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনও আয়ত্তে আসে নাই। হয়তো কিছুক্ষণের মধ্যে আয়ত্তে চলে আসবে। আর এই পুকুরটা আমাদের হুমায়ুন চাচার পুকুর, ধনবাড়ি ইসলামপুরে অবস্থিত। এখানে টোটাল একুশটি মাচায় খেলা হয়ে থাকে, মাসে তিনটা করে খেলা হয়। তো আপনারা অনেকে জানেন টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে ভালো যদি খেলা হয়ে থাকে সেই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরেই হয়ে থাকে। তো যদি কেউ টিকিট ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বারটি সংগ্রহ করে হুমায়ুন চাচার সাথে সরাসরি কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজ অবশ্যই লাইক দিয়ে ফলো থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা Rs Fish and Fishing Facebook পেজের বা ইউটিউবের ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন ছিল এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই একটা আশা করি আমি আপনাদের কারণে আজকের আমার এই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজ অনেকটা দূর আগাতে পারছে। আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করছেন, এর জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে সাপোর্ট করতেছেন দেখেই আজকে আমি অনেকটা দূর আগাতে পারছি। তো সবাই ভিডিওটা দেখে শেয়ার করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই কমেন্টে মতামত জানাবেন এরপরের ভিডিওটা কীরকম হতে হবে। তো সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দিন।
ওই পাতাটি আঙুর লাল।
অন্য মানুষ না, তার পাতাটি খায় তো না।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালু ভাই, ওই আঙ্গুর বসে আছে একশোরা।
দিতে আছে রে ভাই, মাথা খারাপ হবার না।
ওই বসে আছে একশোরা, ওই দিয়ে দিলে।
টানে নেই বেরোন,
বসে নাই?
এনু।
হ্যাঁ।
টানে নেই বেরোন।
কানে নিয়ে যা বসে সারান গিয়ে।
অনেক সাধনার পর কিন্তু।